মন্দ হোক ভালো হোক, বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা? মন্দ হোক ভালো হোক, বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা? স্বর্গের মতো ছিল আমাদের ঘর, যেখানে ছিল শুধু সোহাগ আদর। স্বর্গের মতো ছিল আমাদের ঘর, যেখানে ছিল শুধু সোহাগ আদর। সেই ঘর থেকে বাবা হারিয়ে গেল, আমার কপালে তাই দুঃখ এলো। আজ আমি বুঝেছি বাবা কি ছিল। মন্দ হোক ভালো হোক, বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা? মন্দ হোক ভালো হোক, বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা? বাবার চেয়ে দামি নয়তো কোনো ধন, তুচ্ছ তাছির কাছে মানিক রতন। টাকার চেয়ে দামি নয়তো কোনো ধন, তুচ্ছ তাছির কাছে মানিক রতন। টাকা দিয়ে যায় না কেনা, টাকা দিয়ে বাবার স্নেহ যায় না কেনা, তার সাথে হয় না তার তুলনা, কারো সাথে হয় না তার তুলনা। সেই সেই বাবা নামে গালি দিও না। মন্দ হোক ভালো হোক, বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা? মন্দ হোক ভালো হোক, বাবা আমার বাবা, পৃথিবীতে বাবার মতো আর আছে কে বা? বাবার চেয়ে দামি নয়তো কোনো ধন, তুচ্ছ তাছির কাছে মানিক রতন। বাবার চেয়ে দামি নয়তো কোনো ধন, তুচ্ছ তাছির কাছে মানিক রতন। টাকা দিয়ে যায় না কেনা বাবা আর, টাকা দিয়ে যায় না কেনা বাবার স্নেহ, সেই সেই বাবাকে গালি দিও না, সেই সেই বাবার নামে গালি দিও না।